আমাদের প্রধান বক্তা এই আয়াতখানা তেলাওয়াত করেছে, আমিও করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد: ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বিভিন্নভাবে আলোচনা করা হয়। আমরা তার জন্ম বৃত্তান্তটাই বেশি শুনে আসছি। কি ইদানিং আলহামদুলিল্লাহ ওলামায়ে হযরতরা তার সিরাত নিয়েও কথা বলেন। সিরাত মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মময় জীবন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি বুঝমান হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তার যে কর্মময় জীবন, এটাই মূলত আমাদের জন্য অনুসরণযোগ্য। আর বিশেষ করে নবুয়ত প্রাপ্তির পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তিনি যা করেছিলেন পুরাটাই ওহীলব্ধ জ্ঞান ছিল এবং এটি আমাদের জন্য অনুসরণযোগ্য। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় হাসানা দাও, পরকালেও হাসানা দাও। দুনিয়ায় কল্যাণ চাই, পরকালেও কল্যাণ চাই। দুনিয়াতে ভালোভাবে শান্তিতে ভালোভাবে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, কোনো নির্যাতনের শিকার হইতে চাই না, কোনো মারামারি কাটাকাটি হানাহানির মধ্যে থাকতে চাই না। আর পরকালে জান্নাত চাই। পরকালে কল্যাণ মানে কি? জান্নাত চাই। সম্মানিত ভাই সাহেব, আমরা আল্লাহর কাছে যে দরখাস্ত করি, এই দরখাস্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মঞ্জুর করাইতে হলে আমাদের সিরাত মেনে চলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মময় জীবন আমাদেরকে মেনে চলতে হবে। যদি এইটা করতে পারি, আলহামদুলিল্লাহ, দুনিয়ার মানুষ শান্তিতে থাকবে, কাল পরকালে আমাদের কি হয়ে যাবে? আমরা জান্নাত পেয়ে যাব। কি ভাই, আমরা এটা রাজি আছি তো? সম্মানিত ভাই সাহেব, আমি সিরাত আলোচনা করতে গিয়ে খুব বেশি দূর যাব না, অল্প কথা, অনেক কথাই হয়েছে। আমাদের প্রধান বক্তা আলহামদুলিল্লাহ অনেক কথা বলেছেন। এর আগেও যারা বক্তব্য রেখেছেন সিরাত সম্পর্কে অনেক কথা বলেছেন। আমি শুধু এতটুকু বলবো যে আপনি যা করতে যাবেন ওইটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অনুসারে হচ্ছে কিনা আপনি এই চিন্তাটা করবেন। আপনি একজন সমাজসেবক হবেন। আল্লাহ রসুল সমাজসেবক ছিল না?
আল্লাহ রসুল সমাজসেবক হিসেবে তার একটা উপাধি আছে। কি উপাধি বলেন তো?
আল আমিন।
আল আমিন। এই আল আমিন উপাধি কিন্তু কোনো মুসলমানে দেয় নাই। কোন মুসলমানে দিছে? এটা কিন্তু কোনো রাষ্ট্রও দেয় নাই, এটা কিন্তু কোনো সংস্থাও দেয় নাই। আল্লাহ রসুল তার কাজের মধ্যে দিয়ে মানুষের মুখে মুখে তিনি কি হয়ে গেছেন? এই উপাধি পেয়ে গেছেন। আমাদের এখানে অন্য ধর্মাবলম্বী ভাইয়েরাও আছেন, তাদেরকে স্মরণ করার জন্য বলবো, তাদের উদ্দেশ্য করে বলবো যে আল্লাহ রসুল আমাদের রসুল ছিলেন, কিন্তু উপাধিটা ছিল অন্য ধর্মের লোকদের দেওয়া উপাধিটা ছিল। আমি যখন একজন সমাজসেবক হব, আমি ওইভাবে কাজ করব। আমরা সমাজসেবা করি, চিন্তা করি আমি আগামীতে মেম্বারিতে দাঁড়াবো, তো এলাকায় যদি একটু কাজকর্ম না করি তাইলে মানুষ আমারে বিবেচনা করবে নাকি? আমি চিন্তা করি আগামীতে আমি চেয়ারম্যান ইলেকশন করবো, তো একটু এলাকায় যদি কাজ না করি ভালো মন্দ, তাহলে মানুষ আমাকে চিন্তা করবে নাকি? আগামীতে আমি এমপি ইলেকশন করব। এই সমস্ত মন মানসিকতা যদি আমরা সমাজসেবা করি তাহলে সমাজসেবা হবে বটে, কিন্তু আল্লাহ রসুলের সিরাত অনুসারে হবে না। কিন্তু আমরা তো আল্লাহ রসুলের সিরাত অনুসারে করতে চাই একজন মুমিন হিসেবে, কি বলেন? আমরা প্রতিটা কাজ, আমাদের প্রধান বক্তা আলোচনা করেছেন যে আমরা আমাদের দিন ধর্মটাকে অন্য কিছু মনে করি, রাজনীতিটাকে অন্য কিছু মনে করি। আমি সত্য কথাই বলবো, একজন ইমানদার ঘুম থেকে জাগার পর থেকে ঘুমে যাওয়া পর্যন্ত যাবতীয় তৎপরতা ইমানদারির বাহিরে হবে না। যদি ইমানদারির বাহিরে হয় ওইটাই কুফরি, ওইটাই গুনার কাজ। কোনো অবস্থাতে ইমানের বাহিরে হবে না। যা কিছু আমি করব সমস্ত কিছু আমার কোরআন এবং সুন্নাহ মোতাবেক হতে হবে। এইটার নামই সিরাত, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই সাহেব, আমি যখন একজনের স্বামী তখন আমার আদর্শ স্বামী হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন স্বামী ছিলেন, আমাকে ওই রকম স্বামী হওয়ার জন্য চেষ্টা করতে হবে। আমি যখন একজনের বাবা হব তখন আমার চিন্তা করতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন বাবা ছিলেন, আমাকে ওই রকম বাবা হতে হবে। আমি এক সন্তানকে জমি লিখে দেব, আর এক সন্তানকে অভিশাপ দেব, তাহলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করা হবে না। আমি যখন ভাই হব তখন আল্লাহ রসুলের মতো ভাই হব। সমস্ত ভাই যেন আমাকে শ্রদ্ধা চোখে দেখে। আমি যখন সন্তান হব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সন্তান হব। আমি যখন রাষ্ট্রনায়ক হব তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো রাষ্ট্রনায়ক হব।
আমি যখন সেনাপতি হব তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সেনাপতি হব। আমি যখন ব্যবসায়ী হব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ব্যবসায়ী হব। আপনি ব্যবসা করেন, আপনার পেশা ব্যবসা, আল্লাহ রসুল কেমন ব্যবসা করছেন? তিনি কি সম্পদে ভেজাল দিচ্ছেন? তিনি কি যখন দেখছেন যে মানুষের চাহিদা বেশি তখন দাম বাড়াই দিচ্ছেন? আমি বাড়াই দিই কেন? আমি আল্লাহ লোক, আমি হজ করেন লোক, আমি বড় আলেম, আমার ডিগ্রি যত যাই থাকুক, আল্লাহ রসুলের সিরাত মোতাবেক যদি না হয়, সুন্নাহ মোতাবেক যদি না হয়, কোনো কাজে আসবে না ভাই সাহেব, বরং উল্টোটা হওয়ার সম্ভাবনা আছে। আমি যখন শিক্ষক হব তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শিক্ষক হব। আমি যখন কাস্টমার হব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কাস্টমার হব। সুতরাং আমি কথা বাড়াবো না, আমি অল্পতে বলতে চাচ্ছি যে আসলে আমাদের কীরকম হওয়া দরকার। আমি শুধু আপনাদেরকে, আপনারা এইগুলি জানেন, জানার মধ্যেও অনেক সময় শয়তানের ওয়াসওয়াসার কারণে আমরা অনেক সময় এই জিনিসটা আমল করতে পারি না। আমি আপনাদের অনুভূতিতে একটু আঘাত করলাম মাত্র, যে আমাদের কেমন হওয়া উচিত, আমার বাবা হিসেবে কেমন, সমাজপতি হিসেবে কেমন হওয়া উচিত, সন্তান হিসেবে কেমন হওয়া উচিত, ব্যবসায়ী হিসেবে কেমন হওয়া উচিত, ভাই হিসেবে কেমন হওয়া উচিত, শিক্ষক হিসেবে কেমন হওয়া উচিত, ছাত্র হিসেবে আমাদের কেমন হওয়া উচিত। আমি সেই লাইনে আপনাদেরকে একটু আঘাত করলাম মাত্র। সম্মানিত ভাই সাহেব, একটু লোভের কথা বলি না বললেই নয়। আমাদের ছাত্র শিবিরের জেলা সভাপতি কথা বলেছেন, আপনার সন্তানদেরকে যারা সিক্স থেকে উপরে পড়ে ওকে ছাত্র শিবিরে ঢুকেই দিবেন। কেন ঢুকেই দিবেন? আপনার সন্তানকে নষ্ট করার জন্য যাবতীয় উপাদান বর্তমান আছে। সবচাইতে বড় ভয়ঙ্কর উপাদান হলো মোবাইল। বর্তমানে সবচাইতে ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর উপাদান হলো মোবাইল। এই মোবাইল থেকে যদি আপনার সন্তানকে হেফাজত রাখতে হয় তো ছাত্র শিবিরে দিবেন। আরো উপাদান আছে ইয়াবা, মাদক দ্রব্য আছে, এর থেকে যদি হেফাজত রাখতে হয় ছাত্র শিবিরে দিবেন। আজকে নতুন প্রশাসনের কাছে নতুন শব্দ পাওয়া যায়, কিশোর গ্যাং। যারা কি করে, এলাকা সব নিয়ন্ত্রণ করে, মারামারি, কাটাকাটি, উড়াউড়ি, পারাপারি, যত যা কিছু আছে। আপনার সন্তানকে যদি আপনি ওই সমস্ত জায়গা থেকে নিরাপদ রাখতে চান তাহলে ছাত্র শিবিরে দিবেন। যারা ভোরবেলা কোরআন অধ্যয়ন করে, আল্লাহ রসুলের হাদিস অধ্যয়ন করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আপনি সেদিকে আসেন।
আপনি এটাকে আলাদা রাজনীতি মনে করবেন না। মানুষ রাজনীতি মনে, আগে এক সময় আমাদের দেশে রাজনীতি বলতে জাসদ সর্বহারাকে বুঝাইত। আমি যখন ছাত্র শিবির করি, প্রথম মিছিল যখন করেছি, আমার এক চাচাতো ভাই আমাকে মিছিল করতে দেখেছে। সে মার কাছে গিয়ে অভিযোগ করছে যে, "চাচি, জানো নাকি এই সুবহান কি করে?" তো কি করে? ও তো রাজনীতি করে, ওরে মিছিল করতে দেখিয়েছি। ওই সময় রাজনীতি মানে হলো হয় মারিয়ে ফেলানো না মরিয়ে দেওয়া, দুইটার একটা। আমাদের দেশে তো একসময় জাসদ সর্বহারার এরকম একটা অবস্থা গেছে। আমি সেই সময় ছাত্র রাজনীতি করেছি। তো মা তো আসার পর মা ধরলো, তাই মানে মা, আমি যাই করি, যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়, তাইলে আপনার কোনো আপত্তি আছে? তা আমার মা বলছে, না, তাইলে আর কোনো আপত্তি নেই। আমি তাহলে আপনাকে ওয়াদা দিলাম যে আমি যা কিছু করবো আল্লাহকে রাজি খুশি করার জন্য, দুনিয়ায় কারো ক্ষতির জন্য আমি করবো না, দুনিয়ায় আমি বড় হওয়ার জন্য কোনো কিছু করবো না, যা কিছু করবো আল্লাহকে রাজি খুশি করার জন্য। ভাই সাহেব, আপনাদেরকে আমি বলবো যে দুনিয়াতে আমরা যা করি আল্লাহকে রাজি খুশি করার জন্য করি।